দেখো দেখো গাইস, দুজনেই কিন্তু উঠছে। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি সেই জলসরার আজকে কিন্তু চড়ক, ঠিক আছে? তো চড়কে এখানে কিন্তু জীব ফোড়া হয়, আগের বছর দেখিয়েছিলাম তোমাদেরকে। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? সো গাইস দেখো, এখন কিন্তু সবাই এসে ঘাটে উপস্থিত হচ্ছেন। এখানে কিন্তু জীব ফোড়ার ব্যাপারটা হবে। তো দেখো লাইন দিয়ে কিন্তু ভক্তগণেরা আসছেন। আজ কিন্তু চড়ক, তার আগে জীব ফোড়া, অনেক কিছু ব্যাপার আছে এখানে। তো দেখতে থাকো, এই যে ঘাটে গিয়ে উপস্থিত হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু সব ভক্তগণেরা নিজেদের মধ্যে সোলার মালা আদান প্রদান করে নিচ্ছে। তার সঙ্গে দেখো এই যে একজন শিখ হাতে দাঁড়িয়ে আছে, রড হাতে, উনি কিন্তু বাবার যে জীব ফোঁড়ার যে রড, সেটা কিন্তু বাবার যে নিজস্ব রড, সেটা নিয়ে জীব ফুঁড়ে নিয়ে যাবে। ওই দেখো মাথায় তার তিলক লাগানো হচ্ছে। তো দেখো গাইস, বাবার যে প্রথম প্রথম যে জীব ফোঁড়ের যে রড, সেটা কিন্তু এনারকেই দেওয়া হবে। দেখো এই যে বাবার আশীর্বাদ ব্রত, ইনি কিন্তু প্রতি বছর ফোঁড়েন, ইনি কিন্তু প্রতি বছর এই জীব ফোঁড় করেন, প্রথম প্রথম ফোঁড়। এবার কিন্তু গাইস এক এক করে সবাইকে ফোঁড়া হবে, তারপর কিন্তু বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দেওয়া হবে। তো এবার আমি বাবার মন্দিরের দিকে বেরিয়ে যাব এক্ষুনি, ঠিক আছে? তো দেখো এই আরো একজন কিন্তু উঠলো, ঠিক আছে? দেখো কতজন এসছে ফোঁড়ার জন্য হাতে রড নিয়ে। দেখো তো গাইস বাবার মন্দিরে কিন্তু chorok রেডি দেখো, ঠিক আছে। আর দেখো বাবার মন্দির কিন্তু এখন শূন্য হয়ে আছে। আর দেখো ওই যে ভক্তগণ আসছে আস্তে আস্তে, আমি ছুটে ছুটে এলাম এই মুহূর্তটাকে নেওয়ার জন্য, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু এই যে ভক্তগণেরা আসছে।
বন্ধুরা দেখো, এইভাবেই কিন্তু বাবার মন্দিরে এসে ভক্তরা উপস্থিত হচ্ছে। আবার যে জীব ফুঁড়ে নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে আসছে সেও কিন্তু আসছে, তো তাকেও তোমাদেরকে দেখাবো, দেখো এক্ষুনি দেখতে পাবে।
তো গাইস দেখো এখন কিন্তু এসে গেছে অতটা দূরে বাবার মন্দিরে, ঠিক আছে। মন্দিরের সামনে কিন্তু পাটভক্ত মশাই রয়েছেন, ঠিক আছে। আর ওই দেখো মোড় করে কিন্তু এখানে আসা হয়েছে। এবার কিন্তু মন্দির পরিক্রমণ হবে, এবার কিন্তু মন্দির পরিক্রমণ হবে। দেখো পরিক্রমণ করার জন্য যাচ্ছে।
রীতিমতন কিন্তু এনজয় করছে এই জীব ফুঁড়ে নিয়ে রডটাকে নিয়ে। দেখো পরিক্রমণ করতে করতেও কিন্তু নাচছে দেখো গাইস, মানে এটা একটা আলাদা লেভেলের এনজয় যেটা বুঝতে পারছি আমি, ঠিক আছে। তো দেখো খুবই বাবার নাম করে কিন্তু দেখো কি কষ্ট লাগবে, কিন্তু তাও এদের কিন্তু নাচ দেখার মতন।
তো চড়ককেও কিন্তু পরিক্রমণ করছেন।
ও হো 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 কাকা নাচো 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 কাকা নাচো, ও দারুণ নাচছো গো। দেখো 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 গাইস কিভাবে নাচছে আমাদের কাকা। তো গাইস এবার কিন্তু এই রড খুলে ফেলবে মন্দিরে প্রণাম করে। তো এইভাবেই কিন্তু এই যাত্রাপথ শেষ হলো, ঠিক আছে। তো দেখো বাবার মন্দিরের সামনে কিন্তু বাবাকে প্রণাম করছে, এবার খুলে দেবে।
সো গাইস দেখো এখন কিন্তু chorok কাঠকে পুজো করা হচ্ছে। এই যে chorok কাঠ, এই chorok কাঠকে কিন্তু পুজো করা হচ্ছে। তো গাইস দেখো এখন কিন্তু চড়ককে পুজো করা হচ্ছে।
দেখো এখন কিন্তু সব ভক্তরা এই চড়ককে জুড়ে কিন্তু বসে আছেন। দেখো আস্তে করে সব পুজো কিন্তু হয়ে গেল। এখন কিন্তু মোটামুটি চড়কের যে পুজো, সেই পুজো হওয়ার পরে কিন্তু এবার সবাই চড়ককে কিন্তু প্রণাম করছেন। করার পর কিন্তু এই চড়ক শুরু হবে, ঠিক আছে? সব ভক্তরা কিন্তু উঠে পড়েছে। দেখো কিন্তু সবাই কিন্তু প্রণাম, যে প্রণাম করতে হয় সেটা কিন্তু করছে এখন চড়ককে ঘিরে, ঠিক আছে? তো খুব বাজেভাবে গান চলছে, যার জন্য একটু সমস্যা হচ্ছে আমার ভয়েসটা তোমাদের কাছে পৌঁছতে, ঠিক আছে? তো দেখো এই হচ্ছে কিন্তু চড়ক। এবারে দুজনকে বেঁধে তোলা হবে চড়কে। দেখো ইতিমধ্যে কিন্তু বাঁধা চলছে। দেখো এখানে কিন্তু দুদিকে দুজন উঠবে। এটা কিন্তু একটা বিরাট দেখার দৃশ্য গাইস। দেখো দেখার দৃশ্য গাইস কিন্তু একটা। দেখো দেখো গাইস দুজনেই কিন্তু উঠছে। দেখো গাইস দুজনেই কিন্তু উঠছে।
তো এবার কিন্তু নামিয়ে দেওয়া হচ্ছে।
তো গাইজ দেখো আবার কিন্তু এক জোড়া ভক্তগণ কিন্তু এই চড়কে উঠবে এবং উঠে আবার সেই একইভাবে ঘুরবে। তো দেখতে থাকো গাইজ, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইবটা করো। দেখো কিভাবে টেনে টেনে তোলা হচ্ছে, দেখো, ঠিক আছে, দেখো কিভাবে কিন্তু টেনে টেনে তোলা হচ্ছে। এই ভক্ত একটু কিন্তু শরীর স্বাস্থ্য আছে, যার জন্য একটু এই দিকটা টানতে অসুবিধা হচ্ছে, কিন্তু সেদিকটা উঠে গেছে পুরোটাই। তো এদিকটা একটু ভারী ভার মনে হয় লাগছে, যার জন্যে অসুবিধা হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো যদি আর একটু জোর লাগানো যায়, এই হয়ে গেছে গো, হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। হুম, তো জোরটা ভালোই লাগিয়েছে। দেখো সে পাশ তাকে কিন্তু একদম টেনে খেঁচে তুলে দিয়েছে, কিন্তু এনাকে একটু অসুবিধাই হচ্ছিল। যাই হোক, খুব সুন্দরই কিন্তু হয়ে গেছে ব্যাপারটা। এবার কিন্তু ঘুরবে আমাদের এই ভক্তগণ চড়কে। তো দেখতে থাকো গাইস, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আমি যদি মনোরঞ্জন ঠিকঠাক করতে পারি তো প্লিজ একটা কমেন্ট করো, ঠিক আছে? কারণ তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটা চলবে, তোমাদের জন্যেই কিন্তু এই চ্যানেলটা, ঠিক আছে? তো দেখো কি সুন্দরভাবে কিন্তু এবার ঘুরবে, ঘুরে ঘুরে জিলাপি, বাতাসা, বিভিন্ন রকমের চকলেট কিন্তু ছুঁড়বে, দেখতেও দারুণ লাগবে। আর সবাই ঝাঁপিয়ে পড়বে সেটাকে ধরার জন্যে, দিয়ে হাত পাটা অসুস্থ করে ফেলবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেক মানুষের ভিড় কিন্তু এই চড়কে রয়েছে। যদি তোমাদের দেখতে না পাও তাও কিন্তু আমি দেখাবো ভালো করে, ঠিক আছে? তো দেখো কি সুন্দর ঘোরাচ্ছে, আগে ঘোরানোটা দেখিয়ে দিই, তারপরে কিন্তু তোমাদেরকে মানুষের ভিড়টাও দেখাবো, কারণ ওটা তো দেখাতেই হবে না, তবে তো বুঝতে পারবে কি লেভেলের ক্রেজ এখানে কাজ করছে, ঠিক আছে? তো দেখতে থাকো, আশা করি আমার আজকের নিবেদন তোমাদের ভালোই লাগবে। তো দেখো চিকচিকা ছিঁড়ে ফেলে দেওয়া হলো। এবার একজন কিন্তু অলরেডি ঝুলেই আছে, যিনি জিভ ফুঁড়েছিলেন তিনি কিন্তু অলরেডি ঝুলেই আছেন। তাকে ঝুলানো অবস্থায় নিচে মানে তার ভারটাকে রাখার জন্যে কিন্তু ঝুলে আছেন, ঠিক আছে? তো নিচটাও মাঝে মাঝে দেখাচ্ছি, তবে বুঝতে পারবে কীভাবে ঘোরানো হচ্ছে, ঠিক আছে না? তো দেখতে থাকো, আমার মনে হয় ব্যাপারটা খুবই দারুণ, কারণ এই ধরনের চড়কটা প্রথম দেখলাম যে দুদিকে দিয়ে একদম পুরো শুয়ে গেছে ভক্ত, ঠিক আছে। এটা কিন্তু আমার কাছে নতুন, ঠিক আছে গাইজ। তো তোমরা বলবে তোমাদের কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে। তো এবার কিন্তু নামিয়ে ফেলা হবে। এবার কিন্তু এপাশের কাকা তার হুকটা খুলতে পারছে না ঠিক করে, একটু সময় লাগছে। দেখো ওই যে দেখো, ও অনেকটা উপরেই কিন্তু হুকটা রয়েছে, দেখো খুলতে পারছে না ঠিক করে। এই নামিয়ে নেমেও গেছে কিন্তু, দেখো তার মধ্যে কিন্তু নেমেও পড়েছে। এবার তোমাদেরকে যেটা দেখাবো বলছিলাম, কি লেভেলের ভিড়, কি লেভেলের ক্রেজ, সেটা দেখো গাইস। মানে শুধু মাথায় দেখতে পাবে, আর মাঝখানে শুধু চড়কটা ঘুরছে বলে ওখানটা ফাঁকা আছে, নাহলে কিন্তু মাথায় দেখা যাবে। হ্যাঁ, মানে এই লেভেলের ক্রেজটা কিন্তু এখানে কাজ করছে। মানে চড়ক কিন্তু মানুষের প্রচুর জনপ্রিয়। যদি তোমরা আমাকে দেখো ভিডিওটা, আমার ভিউটা যদি বেশি যায় তাহলে বুঝবো যে আরও কিন্তু জনপ্রিয়।
সো গাইস পুরো ভিডিওটা তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো বলো? পুরো ভিডিও চড়কের যাত্রা থেকে শুরু করে একদম জিপ ফোড়ানো অবধি। যদি ভালো লাগে না প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো, কারণ তোমাদের জন্যই কিন্তু এত কষ্ট করা, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।